আগের রাইতে আশেপাশে যত মানুষ আছে সবাই মেহেন্দি লাগাই দাও, লাস্টে যে মেহেন্দি নিজেরও লাগাইতে হইব ওই খবরটাই থাকে না। এরকম আপুরা কি আসো? থাকলে একটা কমেন্ট করো।
কি আসলে এরকম হওয়া দরকার ছিল? কোনো আপুর আছো কিনা প্রশ্নটা আসলে এরকম হওয়া দরকার ছিল, কোনো ভাইয়ারা আছো যে তারা মেহেদি দিয়ে মেহেদি লাগাতে পারো না?
বাবা,
ওরা আসলে এরকম মানুষই, ওদের কাছে ছিমি কিছু বললে কোনো লাভ নেই।
বেটিন দেখাই না, বডি দেখা।
মানে এটা কোনো কথা?
কাছে এটা কোনো কথা না, কিন্তু তাদের কাছে এটা অনেক বড় কথা, কারণ তাদের ট্যালেন্ট দেখাতে হবে। এই ট্যালেন্ট দেখে তো তারা ঠিকঠাকই ভাইরাল সেলিব্রিটি হতে পারে।
ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা।
আপনারা জেনেও কিসের জন্য ওই নেশাটা করতে গেলেন একটু বলেন দেখি।
টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
এক ভাই, তোরা জানোস ভালোবাসা একটা নেশা, তারপর আবার যার টাকা আছে তারই ভালোবাসা আছে, তো তোর কাছে টাকাও নাই, তোরা আবার নেশাও করতে চাস।
কি বলবো, যাই হোক।
ওই কি দেখা আমার বাইয়া লাগে বাইয়া।
ওই আপনার ভাইয়া লাগে ভাইয়া, আমরা তো এই প্রথমবার আপনাকে দেখলাম, আগে পরিচয় দিবা তুমি কারা, তারপর শোনা যায় ভাইয়া আছে ইয়া, তারপরে শোনা হবে।
একটা বাবি লাগবো বাবি।
একটু সাহেব ভাইয়ার আবার ভাবিও লাগবে, তাহলে বাবা মায়ের বলো কিসের জন্য সবার কাছে আইসা কইতাছো, এটা একটু কও দেখি।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
আমিও তো সেই কথাই বলি, এভাবে কেউ প্রকাশ্যে এসব বলে?
ভাই আমার চুলগুলো হয়ে গেছে কেরা, লাগতাছে কি পেরা, চুলগুলো এমন চমলক্ষ বানায় দেন যাতে পাগল হয়ে যায় পুরো বাংলাদেশ।
ভাইয়া একটু সাবধানে, চুল দেখে আবার কোন মেয়েরা পাগল হয়ে যায় সেটা একটু কন দেখি আগে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
আরে রাখেন মিয়া, কিসের কাম সারছে? এই চুল কাটিং দেখে কে হইতেছে এরকম তার পাগল হয়ে যাবে? আমি জানতে চাই আপুর, আপনারা একটু কমেন্ট করেন তো। আরে চাচি তুমিও বাদ পড়লা না, হ্যাঁ তুমিও টিকটক করতে চলে এসো, যাও বাসা যাও। মা এদিকে সাসি না, এদিকে আপু আপনাকে দেখে আমি অনেক ভয় পেয়ে গেছি।
গরিবের আবার শপিং মার্কেট করছি, এইটাই অনেক।
গরিবের আবার মার্কেটিং, গরিবের তো হবে শপিং। আসলে বোকা আমরাই, আর তারাই যাচ্ছে চ
তোর মাথা নষ্ট।
মিয়া, তাদের এই হালাল ভালোবাসার মধ্যে আপনি আবার মাঝখানটা কি লেগা হইতেছে ডাকতেছেন হালাল ভালোবাসা কিনা?
ভাই হালাল ভালোবাসা না,
তাদের ভালোবাসা তো হান্ড্রেড পার্সেন্ট হালাল, আপনি কিসের জন্য মাঝখানে ডেকে ডেকে ডিস্টার্ব করতেছেন?
হালাল ভালোবাসা না হুজুর স্মাইল প্লিজ।
হিংসে হয়।
শয়তানের শয়তানের।